আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের ইউনিক নাম আপনি কি দেবেন? ইউটিউব চ্যানেলের জন্য হয়তো আপনি বিভিন্ন রকম নামে চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কোনো অবস্থাতে বুঝতে পারছেন যে আপনার ইউটিউব চ্যানেলে আপনি কী নাম দিয়ে ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন বা ক্রিয়েট করবেন। দেন বন্ধুরা, আজকের ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং আপনি খুব সহজে আপনার নিজের ইউটিউব চ্যানেলের একটা ইউনিক নাম নিজে খুঁজে বের করতে পারবেন। দেন বন্ধুরা, কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক ধরে দেবেন। বন্ধুরা, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের একটা ইউনিক নাম দেন, যেই নামে কোনো ইউটিউব চ্যানেলে কোনো ইউটিউব প্ল্যাটফর্মে কোনো চ্যানেল নাই, এরকম যদি আপনি একটা নাম দিতে পারেন, সেক্ষেত্রে আপনি যেভাবে উপকৃত হতে পারবেন সেটা হচ্ছে কোনো দর্শক বা কোনো পাবলিক, কোনো ভিউয়ার যদি ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনার সেই নাম ধরে যদি সার্চ করে, তাহলে ইউটিউব অ্যালগোরিদম খুব সহজে আপনার চ্যানেলটা সবার প্রথমে বা আপনার চ্যানেলটাই শুধুমাত্র তুলে ধরবে সেই ভিউয়ার্সের কাছে বা সেই দর্শকের কাছে। সেই সব দিক দিয়ে কী হবে, খুব সহজে আপনার দর্শকগুলো খুব সহজে আপনার চ্যানেলকে খুঁজে পাবে, আপনাকে সাবস্ক্রাইব করতে পারবে এবং আপনার ভিডিওগুলো সে তারা ফলো করবে বা দেখতে পারবে এবং অনেকভাবে আপনি অনেকভাবে বেনিফিটেড হতে পারবেন। কিন্তু বন্ধুরা, আপনি কিভাবে ইউনিক ইউটিউব চ্যানেলে বা ইউটিউব প্ল্যাটফর্মে একটা ইউনিক নাম আপনি খুঁজে পাবেন এবং ইউনিক নাম দিয়ে আপনি কীভাবে চ্যানেলটা ক্রিয়েট করবেন? ইউনিক নাম খুঁজে পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে? ইউটিউব প্ল্যাটফর্মে ইউনিক নাম খুঁজে পাওয়ার জন্য আপনি আপনার ইউটিউবে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও রিলেটেড বিভিন্ন ক্যাটাগরির ভিডিও রয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে। সো আপনাকে প্রথমে চুজ করতে হবে আপনি কোন ক্যাটাগরির ভিডিওর উপর কাজ করবেন ইউটিউব প্ল্যাটফর্মে, সেটা প্রথমে আপনাকে চিন্তা করতে হবে এবং সেই রিলেটেড নাম আপনাকে খুঁজে বের করতে হবে, ইউনিক নাম। ইউনিক নাম আপনাকে খুঁজে বের করার জন্য আমি যে প্রসেসটা বলবো সেটা হচ্ছে খুবই একটা সিম্পল প্রসেস, কিন্তু সিম্পল প্রসেস হলেও সেটা অনেকটা রিচার্জেবল প্রসেস। যদি আপনি একটু রিচার্জ করে কষ্ট করে যদি আমি একটা আপনার নিজের থেকে একটা রিচার্জ করে যদি একটা নাম আপনি বের করতে পারেন, তাহলে আপনাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না, খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করে যাবে এবং ভিউয়ার্স অটোমেটিকভাবে বাড়তে থাকবে। সেই ইউনিক নামটা কীভাবে আপনি বের করবেন, বের করার জন্য আপনি মনে করেন টেক রিলেটেড একটা চ্যানেল খুলবেন। আমি জাস্ট সিম্পল আপনাদের বোঝানোর জন্য এই বিষয়গুলো বলতেছি, কিন্তু আপনি টেক রিলেটেড চ্যানেল খুলবেন এটা কিন্তু আমি বলতেছি, কিন্তু আপনি হয়তো ডান্সের চ্যানেল খুলতে পারেন বা কুকিং চ্যানেল খুলতে পারেন বা ব্লগ চ্যানেল খুলতে পারেন বা বিভিন্ন স্পোর্টস চ্যানেল খুলতে পারেন বা বিভিন্ন নিউজ চ্যানেল খুলতে পারেন বা বিভিন্ন রকমের আপনি চ্যানেল খুলতে পারেন। এটা হচ্ছে আপনার নিজস্ব ব্যাপার স্যাপার। সো আমি যে এটা বলতে মনে করেন আমি একটা টেক রিলেটেড চ্যানেল করব বা আপনি একটা টেক রিলেটেড চ্যানেল, কিন্তু টেক রিলেটেড চ্যানেলের জন্য আপনি ইউনিক নামটা কী দিবেন? সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ইউটিউবে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে আপনি যে মনে করেন এখানে টেক রিলেটেড চ্যানেল খুলবেন, সো আপনি এখানে টেক লেখাটা লিখে এখানে সার্চ করবেন।
টেকের আগে পিছিয়ে হয়তো আপনি বিভিন্ন নাম বা সংখ্যা বা আপনার ইচ্ছে অনুযায়ী আপনি দিতে পারবেন। যা সেটা আমি আপনাদের বোঝানোর জন্য আমি টেকটা লিখে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এরপরে আপনি এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ডান পাশে এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে সার্চ ফিল্টার অপশন দেখতে পাচ্ছেন, সার্চ ফিল্টারের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি অল নামে যেটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে চ্যানেল নামে অপশন শো হচ্ছে, এটার উপর ক্লিক করে একদম নিচে অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনের উপর ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন আপনার টেক রিলেটেড যত চ্যানেল রয়েছে সমস্ত চ্যানেল এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন পপুলার চ্যানেল বা বিভিন্ন চ্যানেল এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে সবই পপুলার চ্যানেল। সো এখান থেকে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে এখানে টেকের আগে পিছিয়ে যে নামগুলো রয়েছে এই ধরনের কিছু নাম আপনাকে অ্যাড করে আপনার ইউটিউব প্ল্যাটফর্মে আপনাকে চ্যানেল ক্রিয়েট করতে হবে। মনে করেন আপনি আর টেক লিখে আপনি সার্চ করবেন, ইউটিউবে যদি আর টেক লিখে কোনো চ্যানেল না থাকে তাহলে আর টেক লিখে যদি সার্চ করে কেউ কোনো ভিউয়ার বা কোনো পার্সন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সর্বপ্রথম তারা ইউটিউব অ্যালগরিদম তার সামনে তুলে ধরবে। এই হচ্ছে মূল বিষয়। সো আপনি এরকম একটা চ্যানেল ক্রিয়েট করে চ্যানেলের নাম ক্রিয়েট করে নেবেন যে চ্যানেলটা ইউটিউব প্ল্যাটফর্মে নাই বা যে নামে কোনো ইউটিউব প্ল্যাটফর্মে কোনো চ্যানেলই নাই, এই ধরনের কোনো একটা চ্যানেল আপনি ক্রিয়েট করার চেষ্টা করবেন। এই ধরনের যদি চ্যানেল ক্রিয়েট করেন তাহলে আপনার চ্যানেলের ভিউয়ার সাবস্ক্রাইবার খুব সহজে আপনি গ্রোথ আপনি খুব সহজে উপলব্ধি করতে পারবেন এই প্রসেসের মাধ্যমে যদি আপনি একটা ইউনিক চ্যানেল ক্রিয়েট করতে পারেন ইউটিউব প্ল্যাটফর্মে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।